আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা এবং শিক্ষকবৃন্দ। আজকে একটু অন্যরকম একটি বিষয় নিয়ে আলোচনা করছি। সেটা হচ্ছে ছাত্র এবং শিক্ষকের মধ্যকার সম্পর্ক কীরকম হওয়া উচিত, এ বিষয়ে আমি সংক্ষেপে কিছু বলবো ইনশাল্লাহ। ছাত্র এবং শিক্ষক এই দুই শ্রেণীর মানুষ জীবনের দুইটা ধাপে একটা সময় পর্যন্ত তারা একত্রিত থাকে। বিশেষ করে ছাত্রদের জীবনে শিক্ষকের অবস্থান স্বর্ণময় হয়ে থাকে, আবার কিছু কিছু ক্ষেত্রে সেটা হয়ে যায় অনেক বিরক্তের এবং কষ্টের। তো শিক্ষক এবং ছাত্রের মধ্যে আত্মবিশ্বাস, ভালোবাসা, শ্রদ্ধা এবং ভরসার একটা জায়গা হয়ে থাকে। শিক্ষকরা পিতার সমান। শিক্ষকদেরকে পিতা মাতার মতো ছাত্ররা যেরকম শ্রদ্ধা করবে, আবার ভয় পাবে, আবার বন্ধুর মতো আচরণ করতে হবে। খুব বেশি কঠিন হওয়া যাবে না, আবার সহজও হওয়া যাবে না ছাত্রদের প্রতি শিক্ষকের অবস্থান। আবার শিক্ষক ছাত্রদের মন মানসিকতা এবং তার লেভেল বুঝতে হবে, ওদের সাথে বেশি করে মিশতে হবে, ওদের সাথে কথা বলতে হবে। কোনোভাবেই যেন একজন ছাত্র একজন শিক্ষক থেকে পালিয়ে না বেড়ায়। আমাদের সবচেয়ে বড় যে সমস্যাটা সেটা হলো আমরা শিক্ষকরা ছাত্রদের সাথে ভালো করে মিশতে চাই না, কথা বলতে চাই না। আমরা আবার দেখা গেল যারা টিউশন করাই তারা আবার ওই টিউশনের জন্য অনেকটা জোরাজুরি করি, যার কারণে ছাত্রদের মধ্যে অনেক সময় অনেক বিরক্তির কারণ হয়ে দাঁড়ায় এই বিষয়গুলো। যার কারণে একজন শিক্ষককে একজন অ্যাক্টরের মতো কাজ করতে হবে, তাকে সকল দিকে খেয়াল রাখতে হবে, ছাত্রদের মন মানসিকতার যে পালস, সে পালসটা বুঝতে হবে, তাদের মনের যে অবস্থান সেটা জানার পরে একজন শিক্ষক যদি তার প্রতি সেরকমভাবে বিহেভ করে, তাকে সেভাবে বোঝায় উঠায় নেয়, তাহলে কিন্তু বিষয়টা সহজ হয়। কিন্তু যদি ছাত্র এবং শিক্ষকের মধ্যে এই ধরনের গ্যাপ থাকে, তাহলে কিন্তু সেই ছাত্রটা সেই শিক্ষকের কাছে মানে একটু দুজনের মধ্যে সম্পর্কটা খারাপ হয়ে যাবে, যার কারণে স্বভাবতই ওই শিক্ষকের ক্লাসগুলো ছাত্ররা করবে না, করতে চাইবে না। যার ফলশ্রুতিতে দেখা যায় যে রেজাল্ট খারাপ হয়ে যাবে, তার নীতি নৈতিকতা, আদর্শ আচরণ সেক্ষেত্রে অনেক সমস্যার সৃষ্টি হবে। এজন্য একজন শিক্ষক সে হবে মানে সব্যসাচীর মতো বলা যায়, যে সে কখনো ব্যালেন্স করবে, কখনো আদর করবে, কখনো শাসন করবে, কখনো তাকে বোঝাবে। ছাত্ররা সবসময় শিক্ষকের প্রতি কৃতজ্ঞ থাকবে, কোনো ব্যাপারে শিক্ষকের সাথে কোনো কিছু লুকোবে না, সব সকল কিছু শেয়ার করবে এবং শিক্ষক সেগুলো শুনবে, শুনে তাকে সুন্দর করে সঠিক পরামর্শ দিবে। এই কাজগুলো যদি প্রতিনিয়ত একজন শিক্ষক এবং ছাত্র-ছাত্রীদের মধ্যে যদি এই কাজগুলো চলতে থাকে পর্যায়ক্রমে, তাহলে কিন্তু অবশ্যই ছাত্র-ছাত্রীদের নীতি নৈতিকতা এবং তাদের ভবিষ্যৎ সুন্দর হবে, পড়াশোনা ভালো হবে। তো এই বিষয়গুলোকে খেয়াল রেখেই শিক্ষকদের কাজ করতে হবে এবং ছাত্রদেরকে সে বিষয়ে ধারণা রাখতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।